আজকের দিনে আমি এসিপি স্যারকে অনুরোধ করব আমাদের মঞ্চে এসে যেন দুটো কথা বলেন তিনি।
এক্সকিউজ মি, আমি অন ডিউটি আছি, ফলে ধর্ণা মঞ্চের ওপরে যাওয়া অথবা মাইক হাতে নিয়ে কিছু বলা কোনোটাই আমার পক্ষে করা সম্ভব নয়। আমি উর্দি পড়ে আছি, আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার, সে দায়িত্ব আমি যথাযথভাবে পালন করব, কিন্তু মঞ্চের ওপর উঠে উর্দির অপমান করতে পারবো না। I am sorry.
I am so sorry sir, আমরা জানতাম না।
আপনার জানার কথাও নয়, it's okay. By the way, doctor Aditi Roychowdhury R Shankha Roychowdhury কোথায়? ওনারা কখন আসবেন?
অদিতি ম্যাম আসছেন, তিনি অন the way, তিনি যে কোনো মুহূর্তে আমাদের এখানে পৌঁছে যাবেন। আর ডক্টর শঙ্খ রায়চৌধুরী অদিতি ম্যাম এলে তারপরে আসবেন। তিনি আগে এসে কি করবেন? কলেজ যখন খোলা আছে, উনি যখন কলেজের মধ্যেই আছেন, তখন আমরা নিশ্চয়ই তাকে ডেকে নেব।
দেখবেন আর কোনো ঝামেলা ঝঞ্ঝাট যেন না হয়, কোনো গন্ডগোল না হয়।
স্যার, আমরা তো কোনো ঝামেলা ঝঞ্ঝাট করিনি, যারা করেছে তারা এটাকে টিকিয়ে রেখেছে। যদি তারা এই ঝামেলা ঝঞ্ঝাট মেটাতে চান তাহলে মিটবে, তা না হলে আমাদের এই আন্দোলন এইভাবেই চলতে থাকবে স্যার। বন্ধুরা, যতক্ষণ না ডক্টর অদিতি রায়চৌধুরী এখানে এসে উপস্থিত হচ্ছেন, ততক্ষণ আমি তোমাদের সবাইকে বলবো আমাদের আন্দোলনের গানটা গাওয়ার জন্য। ওই তো অদিতি ম্যাম। ডক্টর অদিতি রায়চৌধুরী জিন্দাবাদ জিন্দাবাদ, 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 ডক্টর অদিতি রায়চৌধুরী জিন্দাবাদ জিন্দাবাদ।
আদি স্যারের সঙ্গে ওর ওয়াইফের ঝামেলাটা এবার মিটে যাবে বোধহয়।
ডক্টর অদিতি রায়চৌধুরী দীর্ঘজীবী হন।
মিটে যাবে কি, মিটেই তো গেছে দেখতে পাচ্ছি।
ডক্টর অদিতি রায়চৌধুরী জিন্দাবাদ জিন্দাবাদ, ডক্টর অদিতি রায়চৌধুরী জিন্দাবাদ জিন্দাবাদ।
স্বামী স্ত্রী তো দুজনেই একসঙ্গে আসছে, দেখ।
আমি আনন্দের সাথে জানাচ্ছি, যার জন্য আমাদের এই আন্দোলন, মানে যাকে ঘিরে আমাদের এই আন্দোলন, আমাদের সেই প্রাণের শক্তি ডক্টর অদিতি রায়চৌধুরী এখন আমাদের সাথে এই মঞ্চে উপস্থিত আছেন। তাকে আমরা এই মঞ্চে উপস্থিত করতে পেরেছি। আমি তোমাদের সকলকে বলবো হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানাও।
ডক্টর অদিতি রায়চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, ডক্টর অদিতি রায়চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্ধুগণ, আমাদের মধ্যে আরো একজন আছেন যাকে ছাড়া আমাদের এই আন্দোলন কখনোই সম্ভব ছিল না। তিনি হচ্ছেন আমাদের আদি স্যার, মানে আদিদেব রায়চৌধুরী।